মেহতাবদা, পুজোর আগে Mohun Bagan একটা ডার্বি ম্যাচ খেললো, এবার পুজোর ঠিক পরে 19শে অক্টোবর একটা বড় ম্যাচ, Mohun Bagan East Bengal ম্যাচ। সেই ম্যাচে ইস্ট বেঙ্গলের যে ভুলগুলো রয়েছে শুধরে নিলে নিঃসন্দেহে ফিরবে, কাকে মানে 50-50 অলওয়েজ বড় ম্যাচে,
না দেখো, এখন একটা জিনিস আছে, Mohun Bagan East Bengal ম্যাচ আমরা সবসময় 50-50 বলি, কিন্তু যেই টিমের যদি বুঝতে পারে আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সে টিম অলওয়েজ ডেঞ্জার হয়।
মানে সেক্ষেত্রে
এটা East Bengal অলওয়েজ কাম ব্যাক করেছে, দেয়ালে যখন পিঠ ঠেকে গেছে ইস্টবেঙ্গলে এটা রক্ততেই আছে। কিন্তু জানি না এখনকার প্লেয়াররা কতটা নিতে পারবে এটা। তো যদি নিতে পারে তাহলে ম্যাচ বার করতে পারবে, নাহলে কিন্তু খুব ডিফিকাল্ট এখান থেকে বেরিয়ে যাওয়া।
তুমি বলছো এই পুজোর পরে,
একই তো হচ্ছে তোমার এই পুজো ভেকেশন, মানে তোমার ছুটি মুডে থাকবে সবাই, তারপরে হচ্ছে তোমার এই প্রেশার।
হ্যাঁ একদম একদম
জানি না ইস্টবেঙ্গল প্লেয়াররা কিভাবে পুজো কাটাবে। দেখো পুজো আবার আসবে, ঈদ আবার আসবে, ক্রিসমাস আবার আসবে, কিন্তু যদি খেলার লাইফ চলে যায় আর ফিরে আসবে না, যেটা এখন আমরা মিস করি। সো ইস্টবেঙ্গল প্লেয়ারদের বুঝতে হবে পুজো আবার আমি বেঁচে থাকলে আবার আমি করতে পারবো, কিন্তু আমি এই জায়গা থেকে সরে গেলে কিন্তু আর ফিরিয়ে আনতে পারবো না। সো দাঁতে দাঁত লড়াই করে ফিরতে গেলে এই কটা দিন নিজেকে স্যাক্রিফাইস করতে হবে, সব কিছু থেকে দূরে থাকতে হবে, কি নেক্সট ম্যাচগুলো কীভাবে কাম ব্যাক করবো। আর ডার্বি ম্যাচ যদি একবার জিতে যায় ইস্টবেঙ্গল, সো দেখবে সব কিছু টোটালি সব কিছু চেঞ্জ হয়ে যাবে।
মানে তুমি বলছো 19 তারিখে পিছিয়ে থাকা ইস্ট বেঙ্গল সব থেকে ভয়ঙ্কর হতে পারে।
সবসময় এটা হয়, আমি ইতিহাস তুলে দেখে নাও, যারা আমরা যখন খেলেছি, যখন ইস্টবেঙ্গল Mohun Bagan যখন কমা টিম, ইস্টবেঙ্গল তখন ভালো টিম, তখন দেখবে Mohun Bagan জিতে চলে গেছে। যখন ইস্টবেঙ্গল কমা টিম, ইস্টবেঙ্গল খারাপ সময় যাচ্ছে, তোমার মনে আছে ভৌমিক স্যার যখন এলো, পর পর ইস্টবেঙ্গল হারছিল, তারপরে ভৌমিক দা এলো, ভৌমিক, তারপরে 3-1-এ আমরা ম্যাচ, না সরি 3-0-তে আমরা ম্যাচটা জিতলাম।
একদম একদম।
তো হঠাৎ এই জিনিসগুলোই কিন্তু করতে হবে। তখন Mohun Bagan এর টিম অসাধারণ টিম, কে নেই টিমটা, তার আগে আমরা 5-3-তে হেরে হেরে গেছিলাম। তারপরে তোমার এসে ভৌমিক দা এসে ম্যাচটা মানে আমরা জিতলাম। ইয়াকুব ভাই তোমার হ্যাঁ ইয়াকুব ভাই একটা সম্ভবত গোল, নবী দুটো গোল করে, না সুনীল একটা গোল করলো, নবী দুটো গোল করেছিল। সো এই জিনিসগুলো কিন্তু হয়। এইবার যে ইস্টবেঙ্গল প্লেয়াররা যদি না বুঝতে পারে তাহলে কিন্তু এখান থেকে বাইরে হতে পারবে না। যদি বুঝতে পারে, যদি ইনজেক্ট করতে পারে কোচরা, মানে অফিসিয়ালরা, কে এই ক্লাবের কি ইতিহাস, তাহলে ডেফিনেটলি দেখো সবসময় সিস্টেম, সবসময় সে টিম ম্যাচ জেতাতে পারবে না। টেম্পারমেন্ট, ভালোবাসা, ক্লাবের প্রতি ভালোবাসা, নিজের প্রতি ভালোবাসা এবং ফুটবলের প্রতি ভালোবাসা যদি থাকে, I think match বার করতে পারবে।
মেহতাবদা অসংখ্য ধন্যবাদ। Spot On নিউজের সঙ্গে দীর্ঘদিন বাদে তুমি তোমার মূল্যবান সময় শেয়ার করে নিলে, অসংখ্য ধন্যবাদ তোমাকে।